মুসলিম থেকে খ্রিষ্টান হলেন শেখ হাসিনার নাতনি আমরিন খন্দকার সেমন্তী। বিয়েও করেছেন খ্রিষ্টান পরিবারে। বঙ্গবন্ধু একসময় বলেছিলেন, আমি বাঙালি, আমি মুসলমান। কিন্তু তার পরিবারে এমন রুচির বিকৃতি হলো কি করে? সেমন্তী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বড় কন্যা। পুতুলের স্বামীর নাম খন্দকার মাসরুর হোসেন ওরফে মিতু। সাবেক মন্ত্রী ও রাজনীতিক খন্দকার মোশাররফের সন্তান তিনি। 2015 সালে মিতু পুতুলের বিবাহ বিচ্ছেদ ঘটে। এই সংসারে তাদের তিনটি মেয়ে ও একটি ছেলে রয়েছে। সম্প্রতি সেমন্তী শেখের কিছু অদ্ভুত ছবি ও তথ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বলা হচ্ছে, সেমন্তী বিয়ে করেছেন দক্ষিণ ভারতের কেরালার এক খ্রিস্টান পরিবারে এবং বিয়ে করে পরবর্তীতে ধর্মান্তরিতও হয়েছেন। নাম বদল করে হয়েছেন রেইন কদুভাত। ফেসবুকে এই নামে তার আইডিও রয়েছে। যদিও গণমাধ্যম সূত্রে এসবের কোনো সত্যতা পাওয়া যায়নি। অন্যদিকে দীর্ঘদিন দেশের বাইরে থেকেও খালেদা জিয়ার নাতনিরা যেন মাটির গন্ধে তৈরি। পোশাক আশাক সবকিছুতেই তারেক রহমানের কন্যা জাইমা রহমান সহ বাকি নাতি নাতনিরা বাঙালিয়ানা বজায় রেখে চলছে। Desk report, Global Voice 24।